এ কবরের যাত্রীরা, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কবরে যদি কেউ এই পরিচয় দাও, আমি চরমোনাইয়ের মুরিদ, আমি চরমোনাইয়ের লোক, এই পরিচয় কবরে চলবে? আর একটু জোরে কর, চলবে? চলবে। আমি ফুরফুরার লোক, জৈনপুর, আটরশি, চন্দ্রপাড়া, রাজারবাগ, দেওয়ানবাগ, মাইজভান্ডার, আমি তাবলিগের লোক। তাইলে বুঝলাম এ পরিচয় চলে না, না? তাইলে আমি আওয়ামী লীগের লোক। ও কয় কি, ক্ষমতার সুরে কেউ ডরেও কথা কয় না, কবরে মনে ডরাডরি নাই, ওখানে এইসব কিছু হ্যাঁ চলে না। তাহলে আমি বিএনপির লোক, এ পরিচয় নেই। তাহলে আমি জাতীয় পার্টি, আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করিয়া বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার। ও ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপর অন্ধকার কবরে যাইয়া আসো। ও ফাতেমা, যদি কবরে এই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। ও কবরের যাত্রীরা, আল্লাহর রসুল যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন দল আছে, যেই পীর যেই দলের নেতা নেত্রী তোমাকে আমাকে কবরের নাজাতের ব্যবস্থা করতে পারবে? জোরে মুখ খুলে বলো বাজান, পারবে?